হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন। একই সাথে তাওয়াফ করছিল আরব দেশের প্রতিবেশী এক রাজা জাবালা। এমন সময় একজন গরিব কৃষক জাবালার এহরামের কাপড়ের উপরে ভুলবশত পাড়া দেয়। এতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপরে একটা চর বসিয়ে দিল। এদিকে সেই কৃষক হযরত ওমরের কাছে যেয়ে জাবালার বিরুদ্ধে বিচার দিল। জাবালা ছিল হযরত ওমরের শক্তিশালী একজন মিত্র এবং খুব ভালো একজন বন্ধু। হযরত ওমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই তাকে চর মেরেছ? জাবালা বলল, আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম, শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে কন্ট্রোল করে তাকে একটা চর দিয়েছি। হযরত ওমর বলল, শোনো জাবালা, এই কৃষক ইচ্ছা করে তোমার এহরামের কাপড়ে পাড়া দেয়নি, এটা ভুলবশত হয়ে গেছে, এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা। এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমারও পাল্টা একটা চর খেতে হবে। জাবালা বলল, ওমর, তোমার কি মাথা ঠিক আছে? আমি একজন রাজা আর সে হচ্ছে একজন সাধারণ গরিব কৃষক, সে আমাকে কিভাবে থাপ্পড় দেয়? হযরত ওমর বলল, তোমরা দুইজনই মুসলমান, আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, তাই তোমরা দুইজনই সমান। জাবালা বলল, যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয়, আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না। ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হযরত ওমর বললেন, আচ্ছা তাই নাকি বেটা? তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধানও লঙ্ঘিত হতে পারে না। তোমাকে এই শাস্তি পেতেই হবে। আর ভালো করেই শুনে রাখো, ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না, তোমাকেও বানায়নি। ইসলাম ত্যাগ করে মুরতাদ হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হযরত ওমরের কথা শুনে এদিকে জাবালা রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হলো। হযরত ওমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটি চর দিয়ে প্রতিশোধ নিল। একজন দারোয়ান তার মালিককে বলল, স্যার, আমি সারা দিন গেট খুলে আর বন্ধ করে পাই মাত্র তিন হাজার টাকা বেতন, আর ম্যানেজার সাহেব দামি গাড়িতে ঘুরে বেড়ায়, এসি রুমে বসে থাকে, তার বেতন কেন পঞ্চাশ হাজার টাকা? এইটা আমার মাথায় আসে না। তখন মালিক চিন্তা করলো, এটা দারোয়ানকে বলে বোঝানো সম্ভব না, তাকে প্র্যাকটিক্যালি বোঝাতে হবে। তাই মালিক ম্যানেজার এবং দারোয়ান দুজনকেই বললেন, তোমরা একসাথে গিয়ে দেখে আসবে খামারে কতগুলো ছাগল আছে। তারা দুজনেই যখন খামার থেকে ফিরে আসলো তখন মালিক প্রথমে দারোয়ানকে জিজ্ঞেস করলো, বলো তো খামারে কতগুলো ছাগল আছে? দারোয়ান বলল, স্যার, খামারে পঁচিশটি ছাগল আছে। তখন মালিক বলল, বলো তো দেখি কয়টা সাদা আর কয়টা কালা? দারোয়ান বলল, স্যার, তা তো জানি না। তখন মালিক ম্যানেজারকে বলল, ম্যানেজার তুমি বলো তো। তখন ম্যানেজার এক পাশ থেকে বলা শুরু করলো, কয়টা সাদা কয়টা কালা, কয়টা গর্ভবতী কয়টা বাচ্চা, কয়টা পাঠার কয়টা খাসি, সবকিছু বলে দিল। তখন মালিক দারোয়ানকে বলল, এখন বুঝছো ম্যানেজারের বেতন কেন বেশি? একজন মূর্তি পূজারী কাফের শত কোটি টাকা মানুষের কল্যাণের জন্য দান করে দিয়েছে। এই দৃশ্য দেখে এক লোক এসে এক ইমাম সাহেবের কাছে প্রশ্ন করল, হুজুর, এই লোকটাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে তার এই ভালো কাজের জন্য? হুজুর বললেন, মোটেও না। তখন লোকটা বলল, হুজুর কেন? আমি তো বিষয়টা বুঝতে পারলাম না। তখন হুজুর বললেন, তুমি যদি এখন তোমার ঘরের মধ্যে যেয়ে দেখো তোমার স্ত্রী একজন পরপুরুষের সাথে এমন ভাবে রয়েছে যেভাবে তোমার সাথে থাকার কথা ছিল, তখন তুমি কি করবে? লোকটা বলল, ওই দুইজনকে সহ আমি আগুন দিয়ে পুরো ঘরটাই জ্বালিয়ে দেব। তখন হুজুর বললেন, সামান্য কিছু ভাত কাপড় দিয়ে যদি তোমার স্ত্রীর প্রতি এত দাবি হয় যে তোমার স্ত্রী তোমার সাথে ছাড়া অন্য কারো সাথে স্ত্রী সুলভ আচরণ করতে পারবে না, তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে তোমাকে সৃষ্টি করলেন, তুমি যদি সেই মহান আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারো সাথে প্রভু সুলভ আচরণ করো, তাহলে আল্লাহ তাআলা কেমন করে সইতে পারে বলো?
মাগরিব নামাজের পরে কারোর সাথে কথা না বলে এই দোয়াটি সাতবার পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ।